ধন্যবাদ সবাইকে যে তোমরা এত সকালে আমার এই ক্লাস করার জন্য উপস্থিত হয়েছো। আমি এখন তোমাদের যে ক্লাসটা নিব সেটা সম্বন্ধে একটু আউটলাইন দেই। আমি স্ক্রিন শেয়ারে চলে যাচ্ছি, দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
ওকে, আমরা প্র্যাকটিক্যাল আজকে 3 নাম্বার ক্লাস মনে হয় তোমাদের আগে দুটো নেওয়া হয়েছে। আজকে আমরা একটু ভিন্ন জগতে যাব এবং গ্লাস সমূহ ব্যবহার নিরাপদ কৌশল। তোমাকে আমি এটা পড়ার আগে বলে দিই, এইটা কিন্তু আসলে প্র্যাকটিক্যালের আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পার্টের যে প্রথম চ্যাপ্টার সেখান থেকে এগুলো নেওয়া। কারণ ওই চ্যাপ্টারটা তৈরি করা হয়েছে যে প্র্যাকটিক্যালে তুমি যখন ঢুকবা তোমার কি কাজ করতে হবে, কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, ল্যাব আমাদের কি কি ক্ষতি করে, পরিবেশে কিভাবে ক্ষতি করে, সেখান থেকে এটা নেওয়া। এটা আমাদের প্র্যাকটিক্যালের একটা অংশ। হ্যাঁ, এই কারণে আমি ফার্স্ট পার্টের এই প্রথম অধ্যায় যেটা, এখানে আমি কিছু প্রশ্নও লিখে দিয়েছি যে মানে দুটি সার্ভ হবে, প্র্যাকটিক্যালও হবে এবং এটা পরীক্ষাতে থাকবে, আবার প্র্যাকটিক্যাল করার সময় এটা তোমার কাজে লাগবে। যেমন গ্লাস সমূহ ব্যবহারের নিরাপদ কৌশল, কাঁচের জিনিস সহজে ভেঙে যায়, ঠিক আছে? বাংলায় একটা শব্দ আছে আমরা কারক করতাম, কাঁচের জিনিস সহজে ভেঙে যায়। তো তার মধ্যে এখন যদি আমরা সাবধানতা অবলম্বন করি কাঁচ ভাঙবে না। আচ্ছা, ল্যাবে যন্ত্রপাতি গ্লাস সমূহ পরিষ্কার রাখার কৌশল। পরিষ্কার একটা বিরাট ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তোমার জীবনে যেমন পরিষ্কার থাকা বাঞ্ছনীয়, তেমন ল্যাবের জিনিসপত্র কিছু কিছু জিনিস আছে আমাদের ভুলে যায়। যেমন একটা বাচ্চা ফিডারে দুধ দিচ্ছ, সেই দুধটা যদি তুমি খাওয়ার সঙ্গে সঙ্গে যদি পরিষ্কার করে না রাখো, তাহলে দুধটা এমন ভাবে প্লাস্টিকের সাথে মিশে যাবে, দেখা যাবে যে ওটা তুলতে আর পারছো না। সো আমাদের কিছু এখানে কিছু টেকনিক্যাল সমস্যা আছে, ঠিক এই ধরনের কিছু সমস্যা আমাদের হবে, যে কারণে ল্যাবে কাজ করার সময় যন্ত্রপাতি সমূহ পরিষ্কার রাখতে হবে এবং সেগুলো ল্যাবে থেকে বের হওয়ার পূর্বেই সেটা করতে হবে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন গ্লাস সমূহ ব্যবহার নিরাপদ কৌশল, কেন নিরাপদ কৌশল অবলম্বন করা উচিত, এই প্রশ্নটি তোমাকে করা হয়। তারপর হচ্ছে ভাঙ্গার কারণ বা কারণ সমূহ মধ্যে সহজে ভেঙে যেতে পারে। ভাঙ্গার কারণ হচ্ছে কি, মানে গ্লাস যে ভেঙে যাবে সেটা কাঁচের জিনিস ভেঙে যেতে পারে, তাই না? ল্যাবে গ্লাস ভাঙার কারণ কি কি হতে পারে, একটা প্রশ্ন, সাপোজ তোমাকে অনুধাবন একটা প্রশ্ন করা হলো। ধৌত করার সময় ট্যাপে বা বেসিনের সাথে আঘাতে, এটা বুঝতেই পারতেছো, তোমার বাসায়ও যদি তুমি গ্লাস ধুয়ে যাও, হঠাৎ হাত থেকে পড়ে বেসিনে পড়ে গেল বা সিঙ্কে পড়ে গেল, তাহলে কি হবে, ভেঙে যেতে পারে।
হোল্ডার দ্বারা গ্লাস টিউব ফিটিং কালে বেশি চাপ দেওয়া, আঘাত করা। হোল্ডার হচ্ছে আমরা যখন কোনো গরম প্র্যাকটিক্যাল কাজ করব তখন হোল্ডার আছে। হোল্ডার মানে হচ্ছে টেস্ট টিউবকে ধরে রাখার একটা হোল্ডার। এখন হোল্ডার দেখা গেছে আমি গ্লাসের মধ্যে ঢুকে দিলাম, জাস্ট হোল্ডারের চাপে টেস্ট টিউব ফেটে চলে গেছে, তাহলে কাঁচ সেখানে ভেঙে যাবে। ফাঁকা গ্লাস বা ফ্লাস্কে বিকারকে পানি ছাড়া তাপ দেওয়ার সময় আমরা একটা বড় একটা কাজ করি প্র্যাকটিক্যাল করার সময়, অনেক সময় দেখা গেছে যে ঠিক আছে গ্লাসটাকে তুলে দেই তারপরে পানিটা পরে দেই, নো, গ্লাসের মধ্যে বা বিকারের মধ্যে পানি ঢেলে তারপরে যথাস্থানে রেখে তারপরে আগুন জ্বালায় দিতে হবে, দেন এইটা তারপরে এটা জ্বলবে, তাই না? তারপরে এটা তাপ দেওয়া শুরু হবে। এই জিনিসটা আমরা কখনো করবো না যে ফাঁকা ট্যাপে বা এতে পানি দিয়ে। এইভাবে আমরা করতে পারে। অসতর্কতা অবস্থায় গ্লাসের জিনিসপত্র ভেঙে দিতে পারে। সবচেয়ে বড় সমস্যা হলো যে তুমি কোনো কারণে যদি অসতর্কতা অবলম্বন করো, অসতর্ক অবস্থায় থাকো, তাহলে সেই ক্ষেত্রে কাঁচের জিনিস ভেঙে যাওয়া সবচেয়ে সুবিধা। এইভাবে আমরা এই প্রশ্নের অ্যান্সার করবো আর কি, হ্যাঁ, পয়েন্ট দিয়ে, যদি 2 নম্বরের জন্য থাকে আর কি পরীক্ষায়। ল্যাবের যন্ত্রপাতি গ্লাস রুম পরিষ্কার রাখার কৌশল। ল্যাবে পরিষ্কার রাখার কৌশল হচ্ছে পানির সিঙ্কে, সিঙ্ক বুঝো, যেখানে আমরা পানিটা পড়ে, পরীক্ষাকালে বর্জ্য সামগ্রী যেমন ভাঙা গ্লাস টিউব, ব্যবহৃত ফিল্টার পেপার, ছেঁড়া কাগজ ইত্যাদি না ফেলা, এইসব বর্জ্য সামগ্রী ল্যাবরেটরি নির্দেশনা রাখা উচিত বা ডাস্টবিন ফেলতে হবে। পরীক্ষাকালে ব্যবহৃত রিএজেন্ট বোতল ব্যবহার শেষে সেলফ অবস্থান রাখতে হবে। তুমি যেখান থেকে রিএজেন্ট বোতল নিয়ে যাচ্ছ ঠিক সেখানে আবার যাবে, কারণ ল্যাবের একটা সিস্টেম আছে যে যে যেখানে রাখে যে সেখানে রাখে, হ্যাঁ। আর কখনো এটা টেবিলের উপর রাখা যাবে না। টেবিলে আমরা কাজ করি, তাহলে আমরা নিব র্যাক থেকে নিয়ে সেটা আবার র্যাকের মধ্যেই আবার ওখানে রেখে আসবো কাজ শেষে। পরীক্ষা শেষে ব্যবহৃত গ্লাস টিউব পরিষ্কার করে স্ট্যান্ডে শুকানোর জন্য রেখে সাজিয়ে টেবিলে রাখতে হবে। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু তোমাকে আগেই বললাম যে আমরা এটা কখনো করি না, যে কারণে দেখা যায় টেস্ট টিউবগুলো গায়ে এমনভাবে আয়রন, ফেরাস সালফেট এসব লেগে থাকে যেগুলো পরে আর সাবান দিয়েও আর তোলা সম্ভব হয় না, তখন আমাদেরকে অন্যান্য কেমিক্যালস দিতে হয় এবং কেমিক্যালস দিয়েও হয় না, খুবই ঝামেলা দিতে হয়। এই জন্য যখন কাজ করা হয় ঠিক তখন যদি পরিষ্কার রাখা হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। যন্ত্রপাতি পরিষ্কার রাখার কৌশল যেমন chemical balance, Bunsen burner, thermometer ইত্যাদি ব্যবহৃত হয়। তারপর হচ্ছে কর্মমুখী রসায়ন হচ্ছে প্রেসার স্ক্যানিং যন্ত্র, বিভিন্ন প্রকার কৌটা, ক্রিম মেশিন রয়েছে, এই জিনিসগুলো আছে, যন্ত্র যেগুলো সব বোঝার।
ধোয়া যেগুলো আমাদের প্রয়োজন নাই বা ধুতে পারবো না, সেইগুলোর জন্য একটা। তো বলা হচ্ছে যে যেমন কেমিস্ট্রি ল্যাবে কেমিক্যাল ব্যালেন্স, ওজন করার সময় কিছু লবণ পড়ে গেল সাইড দিয়ে, দেখা যাবে যে ওখানে মরিচা ধরে যায়, কারণ ব্যালেন্স একটা মূল্যবান যন্ত্রপাতি। শিক্ষণের থেকে ব্যবহার থেকে বিধি জেনে নিয়ে কেমিক্যাল ব্যালেন্স ব্যবহার করতে হবে, আমাদের থেকে জানতে হবে। আমরা যখন ব্যালেন্স তোমাদের শেখাবো তখন তো ব্যালেন্সের সমস্ত কিছুই বলবো, কোন জায়গাটা ধরতে হবে না, কোন জায়গাটা ধরলে সমস্যা হবে। এতে যত্ন নিতে হবে যেন ব্যালেন্স উপরে আশেপাশে কোনো রাসায়নিক পদার্থ পড়ে না থাকে, যে বললাম কিছুক্ষণ আগে। কাজ শেষে ব্যালেন্সের টিস্যু পেপার বা ফাইনাল পেপার দিয়ে মুছে নিতে হবে। ওয়েট বক্সের ওয়ালগুলো সঠিক স্থানে রাখতে হবে। ওয়েট বক্সটা হচ্ছে যে ওয়েট বক্সের যে লেখা আছে, বক্স আছে, সে বক্সের মধ্যে তুমি দেখবা 5 গ্রামের জায়গায় 5 গ্রাম রাখছো, 3 গ্রামের জায়গায় 3 গ্রাম রাখছো। তুমি যেখান থেকে যেটা নিয়েছো ঠিক ওইখানে একটা ঘাট আছে, সেই ঘাটের মধ্যে রাখতে হবে। এটা এরকম ধরনের না যদি 1 গ্রাম, 2 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রামের ব্যালেন্স, বাটকারা যাকে বলা হয় সোজা বাংলা ভাষায়। তো এইগুলো পরিষ্কার রাখতে হবে। যখন বাটকারার মধ্যে যদি কোনো কেমিক্যাল লেগে থাকে, পরে যখন তুমি দেখবা বাটকারা হয় মরিচা পড়ে এখানে ক্ষয় হয়ে গেছে, তাহলে কি হবে, বাটকারার ওজনটা কমে যাবে। তো সেক্ষেত্রে আমাদের তো পরবর্তীতে ওজন যারা করবে তার তো কম ওজন পাবে। আবার কোনো যদি লেগে থাকে তাহলে কি হবে, ওজন বেড়ে যেতে পারে। তাহলে আমার দরকার 1 গ্রাম, সে যদি 1.1 গ্রাম হয়ে থাকে তাহলে আমাদের জন্য ক্ষতিকর, বা এটা করবো না আমরা। গ্লাস সামগ্রী পরিষ্কার রাখার কৌশল, কিভাবে গ্লাস সামগ্রী পরিষ্কার করতে হবে বা করতে হয় সেটা মানে আমাকে নিচের প্রশ্নটা আমরা করি হবে, অনুধাবন প্রশ্ন। গ্লাস সামগ্রী পরিষ্কার রাখতে সাধারণত ট্যাপের পানি ব্যবহার করা হয়, তবে গ্লাসে তৈলাক্ত পদার্থ থাকলে ক্রোমিক অ্যাসিড দিয়ে সতর্কতার হাতে গ্লোভস পরে গ্লাস সামগ্রী পরিষ্কার করতে হয়। এই যে বললাম, যদি তেল জাতীয় পদার্থ আমরা কাজ করি অনেক জমি যেমন বেনজিন বা টুলয়েন, এগুলো যদি রাখি, এগুলো কিন্তু পানি দিয়ে যাবে না, কারণ তেল পানির সাথে মিশে না। তাহলে তেল যদি পানির সাথে না মিশে তাহলে পানি দিয়ে কিভাবে পরিষ্কার হবে? তুমি দেখো ভালো করে, তোমার হাতে একটু তেল দিবা, নারকেল তেল বা যে তেল দিবা, অলিভ অয়েল দিবা, তারপর পানি দিয়ে ট্যাপের পানি দিবা, দেখবে যে তেল তোমার হাত থেকে যাচ্ছে না। সাবান না দেওয়া পর্যন্ত যাবে না। আবার সাবান দিয়ে পরিষ্কার করার সমস্যা হলো, সাবান তুমি তেলের মধ্যে দিলা, তুমি ঝাঁকুনি দিলা, তাতে কাজ হবে না। কারণ তেলকে পরিষ্কার করতে হলে ওকে মেকানিক্যাল প্রসেস, অর্থাৎ যেমন আমি হাতে তেল নিলে কিন্তু আমাকে সাবান দিয়ে হাতটাকে ভালোভাবে ধুতে হয়, আর একটা হাত দিয়ে একটা হাতকে মেকানিক্যাল প্রসেস করে সরাই ফেলে দিই। কিন্তু বোতলের মধ্যে বা টেস্টের মধ্যে তো ঢোকা সম্ভব না, হাত যাবে না, নখ যাবে না, কিছুই যাবে না। তখন আমরা এখানে ক্রোমিক অ্যাসিড দিব আর কি। এছাড়া বিভিন্ন লবণ যেমন potassium permanganate, ferrous sulphate, potassium ডাইক্রোমেটের ক্ষেত্রে পরিষ্কার করতে অ্যাসিড, পানি বা ক্রোমিক অ্যাসিড ব্যবহার করা হয়। কিন্তু বুঝতেই পারতেছো যে গ্লাস পরিষ্কার করতে ক্রোমিক অ্যাসিড দিতে হবে, ঠিক আছে? এই ক্রোমিক অ্যাসিডের কথা মনে রাখতে হবে যে যখন দেখবা যে পরিষ্কার হচ্ছেই না, তখন এইটা হচ্ছে একমাত্র অবলম্বন, এবং এরপরে আর কোনো জিনিস পরিষ্কার অপরিষ্কার থাকার কথা না, এটাই আমি বলতে চাচ্ছি।
ল্যাবরেটরিতে ব্যবহৃত গ্লাস ধৌতকরণ তুমি কি দিয়ে ভাবো ধোবা আর কি? আমরা সচরাচর ধুই যেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, আগেকার ধুতাম সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট যে সোডা, সোডার কাজ কি? ধোয়া। আগের দিনে এই সোডিয়াম কার্বনেট ব্যবহার করে কাপড় কাচতো মানুষ। যেমন সোডিয়াম কার্বনেট 10% লঘু দ্রবণে ময়লা গ্লাস সামগ্রী ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলে ব্রাশ দিয়ে পরিষ্কার করলে, তুমি যদি বাড়িতেও এই কাজটা করো তোমাদের হয়তো এটা পরিষ্কার হবে। তবে আমাদের ইচ্ছে ভালো জিনিস আছে সেটা হচ্ছে ডিটারজেন্ট, সার্ফ এক্সেল বা অন্যান্য যেসব এরিয়াল বা যেসব ডিটারজেন্ট আসছে বাজারে, এগুলো তো অনেক ভালো। এগুলো সোডিয়াম কার্বনেট লাগবে, সোডিয়াম কার্বনেট কিছু ক্ষতি আছে। সোডিয়াম কার্বনেট দামও বেশি, অনেক দাম বেশি। যেমন ডিটারজেন্ট ডেকেন 90, সাধারণত ল্যাবে প্রায় সব সামগ্রী পরিষ্কার করার জন্য ডেকেন অত্যন্ত কার্যকর একটি পরিষ্কার ডিটারজেন্ট। এদের বিভিন্ন ধরনের ময়লা যেমন গ্রিজ, আলকাতৃত পদার্থ, সিলিকন তেল, পারমাণবিক অবশেষ দূর করতে ডিকেন কার্যকর। ডিকেন হলো একটি পরিষ্কার বান্ধব ডিটারজেন্ট, পরিবেশ বান্ধব ডিটারজেন্ট। এটি পানিতে তেমন দূষণ সৃষ্টি করে না। এটি 100% অণুজীব দ্বারা ভাঙনযোগ্য। বুঝতে পারছো? আমার কথা হচ্ছে আমি যে জিনিসটা ব্যবহার করবো, কেন এটা বলছি দেখো, আমি জিনিসটা ব্যবহার করবো সেটা যেন পৃথিবীতে নষ্ট হয়ে যায়, আর নষ্ট হয়ে যেন ভালো জিনিস তৈরি হয়, সেই জিনিস ব্যবহার করব। যেমন আমরা পলিথিন ব্যবহার করছি, আসলে পলিথিন ব্যবহার করা আমাদের জন্য ঠিক না। কেন? পলিথিন তো আমাদের অনেক উপকার করে, দামে সস্তা এবং এটা ব্যবহার করার জন্য, বহন করার জন্য খুবই সুবিধা। কিন্তু একটাই সমস্যা পলিথিনে, যে পলিথিন যখন তৈরি হয়, হওয়ার পরে পলিথিন আর নষ্ট হয় না, যে কারণে পলিথিনের বিরুদ্ধে সবাই যুদ্ধ করছে না পলিথিন আমরা ব্যবহার করতে পারবো না, ব্যবহার করা ঠিক না। যদি পলিথিন নষ্ট হয়ে যেত, যে পলিথিন মাটির সাথে মিশে গেল, তাহলে যেমন আমরা যদি পাট যে বস্তা তৈরি করি বা পাটের যদি ব্যাগ তৈরি করি পলিথিনের বিকল্প হিসাবে, পাটের বস্তাকে যদি কিছু রাখলে পানিতে দিয়ে বা কিছু রাখে দিলে পচে যাবে, পচে গেলেই ভালো, বায়োডিগ্রেডেবল যাকে বলা হয়, তুমি রেখে দিলে পরিবেশটাকে নষ্ট করবে, ঠিক আছে? এই জন্য আমরা বলছি এটা ক্রমিক অ্যাসিডের মিশ্রণ। রাসায়নিক ল্যাবে গ্লাস সামগ্রী পরিষ্কার করার জন্য সর্বোত্তম পরিষ্কার রূপে ব্যবহার হয় এটি ক্রমিক অ্যাসিড মিশ্রণ। গ্লাস শ্রমিক গায়ে লেগে থাকা গ্রিস, তেল জাতীয় পদার্থ দূরীকরণে ক্রমিক অ্যাসিড মিশ্রণ খুবই কার্যকর। যেমন আমরা তৈরি করবো কিভাবে, 4 গ্রাম নিব পটাশিয়াম ডাইক্রোমেট, পানি নিব 40 ml, গাঢ় সালফিউরিক অ্যাসিড নিব 40 ml। তাহলে কত হলো? 40 40 80 আর 4 গ্রাম যা হবে তাই আয়তন। এই আয়তন আমরা একটা বোতলে রেখেই দিব। যখন দেখতে পাচ্ছি যে সাবান দিয়ে পরিষ্কার যখন হচ্ছে না, তোমার চোখই বলে দিবে যে না এখানে দাগ এখন রয়ে গেছে, এই দাগ তুলবো কিভাবে? তখন আমাকে ক্রমিক অ্যাসিড সর্বশেষ অবলম্বন হচ্ছে ক্রমিক অ্যাসিড। আমরা সহজেই যাব না ক্রমিক অ্যাসিডের, কারণ যেহেতু সালফিউরিক অ্যাসিডের মতো একটা পদার্থ আছে, আমরা তোমাদের মতো ছাত্রীদের বা তোমাদের বয়সে যারা আছো তোমার সালফিউরিক অ্যাসিড হয়তো আমরা খুব কম চাইবো যে তুমি সালফিউরিক অ্যাসিডের সংস্পর্শে কম আসো, নেহাত না।
ক্রোমিক অ্যাসিড প্রস্তুতি ব্যবহার। ক্রোমিক অ্যাসিড মিশ্রণ তৈরি করতে গাঢ় সালফিক অ্যাসিডের মিশ্রণ ডাইক্রোমেট লবণে যোগ করতে হয়, তাই এটা তাপ উৎপাদন প্রক্রিয়া, প্রচুর তাপ উৎপন্ন হয়। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। তুমি যখন পানির মধ্যে সালফিক অ্যাসিড ঢালবা, এমনও হতে পারে, আমার জীবনে বহুবার ঘটেছে সালফিক অ্যাসিড ঢালছি, ঢালা লাগতো একটু আরো ধীরে ঢালা লাগতো, কিন্তু একটু হয়তো কম বেশি হয়ে গেছে, গ্লাস ফেটে গেছে। গ্লাস ফেটে গেলে সালফিক অ্যাসিড গ্লাস ফেটে গেলে টেবিলে পড়লো, টেবিল থেকে তোমার শরীরে পড়লো, বাস আর কিচ্ছু করার নাই। সালফিক অ্যাসিড খুব ডেঞ্জারাস, শরীরের স্কিনের জন্য ডেঞ্জারাস। এমনিতে মানুষ মারা যাবে না, এর চেয়ে নাইট্রিক অ্যাসিড আরো ক্ষতিকর, বাট সালফিক অ্যাসিডটা ডেঞ্জারাস। ক্ষতিকর আর ডেঞ্জারাস পার্থক্য হচ্ছে সালফিক অ্যাসিড সঙ্গে সঙ্গে তোমার ক্ষতি করবে। এর একটা বড় মানে মানে গুণ বলবো না দোষ বলবো জানি না, পানি শোষণ করে। মানে শরীরে পড়লে শরীরে যতগুলো সালফিক অ্যাসিডের কোষের মধ্যে পানি আছে, 90% বা 70% পানি থাকে, সেই পানিটাকে সে শোষণ করে নেয় এবং সঙ্গে সঙ্গে সেল নষ্ট হয়ে যায়। যে কারণে সালফিক অ্যাসিড কোনো গায়ে মারলে তার চেহারা আর ওই আগের অবস্থায় বা স্কিনটা আগের অবস্থায় ফেরত আনা যায় না, এটা কোনোভাবেই সম্ভব না। যে কারণে সালফিক অ্যাসিড, এখন যদিও সালফিক অ্যাসিড ব্যবহারটা তোমাদের ক্রাইমটা অনেক কমে গেছে। গাঢ় সালফিক অ্যাসিড পানি শোষী এবং ক্ষয়কারক পদার্থ, পানি শোষণ হচ্ছে তো সব পানি শোষণ করতে পারে। গাঢ় সালফিক অ্যাসিড ব্যবহারকালে চোখে সেফটি গ্লাস, গগলস, হাতে লটেক্স বা ভিনাইল গ্লাভস করতে হবে। ক্রোমিক অ্যাসিড মিশ্রণের কালেও একই সাবধানতা অনুসরণ করতে হয়। ক্রোমিক অ্যাসিড মিশ্রণ যাতে পা বা শরীরে না লাগে সেদিকে সতর্ক থাকতে হবে। যদি ওই অ্যাসিড ত্বকে কোথাও লেগে থাকে তো প্রচুর পানি দিয়ে ধুয়ে 5% সোডিয়াম বাইকার্বনেট দ্রবণ দিয়ে ভালোভাবে ধুয়ে দিতে হবে, এটাও বলে দিয়েছে। কারণ হ্যাঁ, কাজ করলে আমরা সাবধানতা অবলম্বন করার পরেও অনেক সময় ভুল হয়। এমন হতে পারে যে তুমি ভয় পেয়ে গেছো, তোমার হাতে ক্রোমিক অ্যাসিড আছে, এই ভয়েই দেখা যাচ্ছে তুমি একটা অ্যাক্সিডেন্ট করে বসছো, এটাই হয় স্বাভাবিক। তো সেই জিনিসগুলো আমরা না করি সেটা আমরা বলবো আর কি। তো thank you. আমরা মোটামুটি এই আজকে এই ক্লাসে এইটুকু ছিল। আমরা নেক্সট ক্লাসে আমরা অন্যান্য জিনিস নিয়ে আলোচনা করব। আর আমার কথা হচ্ছে যেইটুকুই ক্লাস হোক, আমার কথা হচ্ছে তোমরা সবাই উপস্থিত হবা, এটা আমার কাছে মানে যাই হোক তোমার হয়তো কষ্ট লাগবে অনেক সময়, ওপেন করে থাকলেও বুঝবো যে হ্যাঁ তোমরা ওপেন করে রাখছো আর কি, কিন্তু তোমরা অ্যাবসেন্ট এটা কিন্তু আসলে যেমন কালকে তোমাদের আমাদের রিপোর্ট দেওয়া হয়েছে এবং আমি তো সব স্ক্রিনশট রিপোর্ট দিয়েছি, কে ছিল, কোথায় কেমন ছিল, কোন তারিখে কে ছিল, এগুলো জিনিসটা আমরা তখন যে ধরছি দেখছি সেগুলো তোমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, শুভ সকাল।